প্রায় দেড় ঘন্টা অতিক্রম হলেও এখনো শুরু হলো না ভোট গ্রহণ। ইভিএম মেশিন খারাপ থাকার কারণে এখনো শুরু হয়নি হাওড়া বেতরের 232 নম্বর বুথে ভোটদান প্রক্রিয়া। গরমের মধ্যে লম্বা লাইনে সাধারণ মানুষ। Bureau report, news UNI.
কথা দিয়ে
6:15 থেকে দাঁড়িয়ে আছি আমরা।
সকাল থেকে এখনো শুরুই হয়নি।
প্রথমেই খারাপ, তারপরে 10 জনের মতো হয়েছে, তারপরে আবার খারাপ। চারটে পাঁচটা ভোট পড়েছে, আবার খারাপ, আবার খারাপ।
6টা থেকে দাঁড়িয়ে আছি লাইনে, 6টা।
জনা দশেক কম হয় না, তার আগে খারাপ, আবার খারাপ।
আর খালি বলে 10 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে।
আপনারা ডাইরেক্ট জিজ্ঞেস করতে পারেন তো, জিজ্ঞেস করুন, আপনাদের তো পাওয়ার আছে জিজ্ঞেস করার।
এই বলছে ইঞ্জিনিয়ার এসে গেছে, এই বলছে ইঞ্জিনিয়ার এসে গেছে, কোনো আসার
আপনার মিডিয়া, আপনি জিজ্ঞেস করুন যে এতক্ষণ
তো কি কারণের জন্য ভোট বন্ধ সেটা জানিয়েছে?
নামই নেই।
কিচ্ছু জানাই মেশিন খারাপ, মেশিন খারাপ, মেশিন খারাপ বলছে।
বলছে মেশিন হ্যাং করে গেছে, মেশিন হ্যাং করে গেছে, মেশিন হ্যাং করে গেছে বলছে।
6টা থেকে দাঁড়িয়ে আছি, মেশিন খারাপ, কোনো রেসপন্স পাচ্ছি না প্রপারলি।
আমাকে এই গরমের জন্যই তো আপনারা সকাল সকাল ভোট দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6:15 থেকে লাইন দাঁড়িয়ে
একদম যা তো সকালবেলা এসে দাঁড়িয়ে আছি যাতে ফার্স্ট আওয়ারে ভোটটা হয়ে যায়, গরম থেকে বাঁচা যায়। বাট এখানে 2 ঘন্টা অলরেডি দাঁড়িয়ে আছি আমরা।
এটা কত নম্বর বুথ?
আমাদের বুথ নাম্বার হচ্ছে 232।
232।
আর এটা কোন জায়গা?
এটা বেতর,
এটা বেতর মোড়।
আপনার নাম?
তারকনাথ ঘোষ।
মেশিনটা একটু খারাপ হয়েছে, সেক্টর অফিসার এসছেন, দেখছেন।
কতক্ষণ ধরে ভোট প্রক্রিয়া কি সকাল থেকে আদৌ শুরু হয়েছে?
হ্যাঁ, মকপোল চালু হয়েছিল, 25টা ভোটও পড়েছে, তারপর থেকে মেশিন খারাপ হয়, সেক্টর অফিসার দেখছেন।
হ্যাঁ, শুরু হয়েছে। আচ্ছা, প্রায় তো দেড় ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা।
দেড় ঘন্টা, এখন 8:30 বাজতেই যায়।
হ্যাঁ হ্যাঁ,
গরমের জন্য মানুষ প্রচুর বাইরে অপেক্ষা করছে। আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? মেশিন কি ওটা কন্টিনিউ করা হবে না চেঞ্জ করা হবে?
আমরা খুব সেটা সেক্টর অফিসার ডিসিশন নেবেন। মেশিনে ইঞ্জিনিয়ার এসছেন, উনিও দেখছেন, যা যা করণীয় করা হচ্ছে।
যা যা করণীয় করা হচ্ছে, ঠিক আছে, খুব দ্রুত ইলেকশন শুরু হবে।
ইঞ্জিনিয়ারও এসছে, উনি দেখছেন। যদি মেশিন পাল্টাতে হয় উনি পাল্টাবেন, যদি এই মেশিনে কন্টিনিউ ঠিক হয়ে যায় এই মেশিনই কন্টিনিউ করা হবে।
এখানে যারা ভোটের লাইন দিতে এসেছেন তাদের অভিযোগ যে প্রচন্ড গরম, কোনো পাখার ব্যবস্থা নেই, খাবার জলের ব্যবস্থা নেই।
অবশ্যই
সেগুলো কি আপনারা দেখেছেন? সেগুলো ব্যবস্থা কেন নেই?
আমরা তাদের বিষয়টা আন্তরিকভাবে দেখছি। এখান তো যা পুলিশ আছে, প্রশাসন রয়েছে, দেখছি, অসুবিধার কিছু হবে না, দ্রুত শুরু হবে।
দেখছি, জলের বিষয়টা দেখছি আমি, দেখছেন।
আপনার নাম?
দুটো মৃন্ময় ঘোষ, মৃন্ময় ঘোষ।
মণিময়।